রহমান। ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন সুর সম্রাট শিল্পী মশিউর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজকের এই জান্নাতি বাগান পঁচাত্তর বছর বিশাল একটা বিশাল ব্যাপার না? বিশাল ব্যাপার, এটা একটা ইতিহাস। বাংলাদেশের সব জায়গায় আমরা সফর করি। গতকালকে দিনাজপুর থেকে এখানে এসেছি, আপনাদের এখানে দিনাজপুর থেকে প্রোগ্রাম করে এসেছি। বাংলাদেশের যত মাহফিল হয়, দশটা বড় মাহফিলের এইটা একটা। সবাই বলে আলহামদুলিল্লাহ। দশটা মাহফিলের এই একটা মাহফিল, যেখানে আমরা দীর্ঘ সময় এখানে আসতাম এক সময়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরীক্ষার মধ্যে রেখেছিলেন দীর্ঘ সময়, প্রায় দশ বছর। আলহামদুলিল্লাহ আজকে এখানে আসতে পেরে এবং বসতে পেরে আবারও সবাই মিলে একসঙ্গে বলি আলহামদুলিল্লাহ। কোরআনের পাখি যে হাম শুনে আমাকে এখানে চুমু দিয়েছিলেন, আমি সে হাম দিয়ে শুরু করছি। কোরআনের পাখি বুঝতে পেরেছেন তো? ঠিক না? যার খাই, যার পড়ি, যার নিঃশ্বাস প্রশ্বাসে চলি, এক সেকেন্ড যার রহমত ছাড়া চলা মুশকিল, সেই রবের দয়া সবসময় আমাদের সাথে আছে। কিন্তু আমরা তার জন্য কি করছি, তার প্রতি কতটুকু তার দাসত্ব করছি, এই হামদের মধ্যে সেটাই বলছি। তুমি দিলে চোখের আরাম মানে ঘুম, এই ঘুম যদি না দিতেন তাহলে আমরা নিশ্চিত পাগল হয়ে যেতাম, ঠিক কিনা? সারাদিন ক্লান্ত শ্রান্ত হয়ে যাই, রাব্বুল আলামিন দয়া করে আমাদের এই নিয়ামত দিচ্ছেন। এটা তো তার বিশাল একটা নিয়ামত, আমরা বুঝি না। প্রত্যেকটাই নিয়ামত আল্লাহ, কোনোটাই নিয়ামত কোনোটাই কোনো কোনো ছোট না, কিন্তু আমরা অনেক নিয়ামত বুঝি না যে কোনটা কতটুকু নিয়ামতের আমরা শুকরিয়া করছি, কেউ শুকরিয়া করছি না। বন্ধুরা, এবারে আমাদের মহিলা প্যান্ডেল থেকে বলা হয়েছে, মালিক তুমি জান্নাতে একটি ঘর বানিয়ে দিও, বিবি আসিয়ার প্রার্থনা। এটা শুধু মহিলাদের দোয়াই না, এটা পুরুষদেরও দোয়া, ঠিক না? সেটাই পেশ করছি। মালিক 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 একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে।